কথা বলবো কিভাবে আমরা সদস্য সংগ্রহ করব এবং এটা আমরা আমাদের নেতৃবৃন্দরা যে গাইডলাইন দিবেন সেই গাইডলাইন পরিপ্রেক্ষিতে আমরা এখানে সবাই বক্তব্য দিয়েছেন, ডেভিলের কথা, ফ্যাসিস্ট যেন না ঢুকে, এইসব কথা এখানে যারা নেতৃবৃন্দ আছেন তারা সবাই সজাগ আছেন, অবগত আছেন। কিন্তু কথা হচ্ছে এই সদস্য সংগ্রহ জন্য আজকের এই সভা ডেকেই যদি আনুষ্ঠানিকতা এখানেই শেষ করে দেন তাহলে হবে না। এটার জন্য মনিটরিং করা প্রয়োজন এবং এর জন্য প্রয়োজন যে এই বৃহত্তরে প্রত্যেকটি জেলায় জেলায় যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে বা বিগত দিনে দীর্ঘদিন দলের সঙ্গে সম্পৃক্ত আছে তাদের সকলকে সম্পৃক্ত করে একটু বাছাই কমিটি করে যেন ফাইনাল করা হয়। কারণ নতুন নেতৃত্ব নেওয়ার জন্য, নতুন কমিটিতে নিজেদের অবস্থান সুদৃঢ় করার জন্য সেই ডেভিল এবং ফ্যাসিস্টদের যেন আগমন না ঘটে। আমরা সকলের সজাগ দৃষ্টি আছে, নেতৃবৃন্দের প্রতি আমাদের আস্থা আছে। আশা করি আমরা যদি সবাই সজাগ থাকি তাহলে ইনশাআল্লাহ আমাদের এই জেলায় আমাদের সদস্য সংগ্রহ এবং নবায়ন সুন্দরভাবে সমাপ্তি ঘটুক, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।